বস, ওদেরকে কমিশনের টাকা না দিলে হাসপাতাল করতে দিবে না বলেছে।
শমশের গরিবের দুঃখ বোঝে, এখানে হাসপাতাল করতে চাইছি হবেই। এই ড্রাইভার, গাড়ি ছাড়ো। এই, তোকে পানি দাও, না হলে ঘুমের চোখে গাড়ি চালিও না।
I am okay sir.
Oh my God, কে কোথায় আছেন আমাকে একটু হেল্প করুন। ধরো ধরো, গাড়িতে ওঠাও। ফাস্ট ফাস্ট, দ্রুত করো। Hurry up, hurry up, let's go, fast করো। গুরুজি গুরুজি, কেউ গুরুজিকে খবর দাও।
চালটা আমার সম্পূর্ণ হলো। এই চল তোরা।
বড় ভাই,
হ্যাঁ ছোট বল, কি হয়েছে?
বড় ভাই, আমাকে মন্দিরের মধ্যে ভাই।
কি হয়েছে তোর? কি হয়েছে? কোথায় তুই? কোথা?
মন্দিরে ভাই।
ছোট কোথায় তুই? কোথা? ছোট কোথায় তুই?
ভাই, ভাই আমার ভাই, ভাই কি আছে তোর ভাই? ভাই কথা বল তুই, ভাই, ভাই কথা বল।
ছোট।
ছোট, তোরে যে মারছে আমি তারে ছাড়বো না, ছোট ছাড়বো না।
এই চল চল। এই এই একটা কথাও হবে না, চুপচাপ চল। ভাই নিয়ে আসছি, বস।
এই বস বস।
তুই আমার নেক্সট দাবার চাল। কথা শুনবি, টাকাও পাবি, জানও বাঁচবে। এখন তুই বল কোনটা করবি?
ভাই আপনি আমাকে মারেন না, আপনি যা বলবেন আমি তাই করব।
তাহলে শোন, আমার ভাতিজি তো তোর সাথেই চলে। তুই ওকে বলবি ওর বয়ফ্রেন্ডকে শমশের খুন করেছে, কারণ সম্পর্কটা মেনে নিতে পারে নাই।
ঠিক আছে ভাই, আপনি যা বলবেন আমি তাই করবো, আমাকে যেতে দেন ভাই।
ঠিক আছে, তুই যা এখান থেকে। তোদের কাজে আজকে আমি খুশি। আমি যা, আজকে সন্ধ্যায় তোদের পার্টি আছে, যা আনন্দ কর।
দেখ দোস্ত, তোর একটা কথা বলতে চাই, মনটাকে শক্ত কর। রাসেলকে তোর ভাই শমশের মেরে ফেলছে।
কি বললি? এটা কখনোই হতে পারে না।
তোদের সম্পর্ক মেনে নিতে পারবে না বলেই তোর ভাই রাসেলকে মেরে ফেলছে।
কি বললি? এটা কখনোই হতে পারে না।
এটাই সত্য দোস্ত।
শমশের, তোর কথাই যদি সত্যি হয়ে থাকে আজ থেকে আমিও ভুলে যাব শমশের আমার ভাই। শমশের এখন কোথায় বল?
আমি খবর নিচ্ছি।
তুই যদি আমার বন্ধু হয়ে থাকিস অবশ্যই শমশেরকে আমার কাছে হাজির করবি।
ঠিক আছে দোস্ত।